আমি ডক্টর এস কে বৈদ্য। আমি আমার ইউটিউব চ্যানেল Shefa Health Media র পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আজকের আলোচনার বিষয় হচ্ছে ক্রনিক ডায়রিয়া বা যাদের অনবরত পাতলা পায়খানা বা পেটের সমস্যা চলছে তাদের আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমি এই ভিডিওতে পাঁচটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা অবশ্যই জানলে বাড়িতে বসেই কিন্তু আপনারা এই ক্রনিক ডায়রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারেন, কন্ট্রোল করতে পারেন। তো চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না, তাহলে যাদের এই সমস্যা চলছে তারা অবশ্যই উপকার পাবেন। নিত্যদিন ভোগায় নাকি ডায়রিয়া? তাহলে এই পাঁচ খাবারকে ডায়েটে রাখলেই কিন্তু সমস্যা মিটবে। ডায়রিয়া হলো এমন একটি জটিল অসুখ, আর মুশকিল হলো অনেকেই নিয়মিত এই সমস্যার সম্মুখীন হয়ে খুব ভোগেন। তাই শরীর ও স্বাস্থ্যের হাল ফেরানোর ইচ্ছে থাকলে আপনাকে এই সমস্যা থেকে উতরে যেতেই হবে। আর এই কাজটা করার জন্য পাতে রাখতে হবে কয়েকটি পরিচিত খাবার। তাই এই সব খাবার সম্পর্কে যত দ্রুত সম্ভব জেনে নিন। আমাদের মধ্যে অনেকেই প্রায় দিন ডায়রিয়ার খপ্পরে পড়ে বেজায় কষ্ট পান, বিশেষত যাদের আইবিএস, ইরিটেবল বাওয়েল সিনড্রোম বা আইবিডি হিসাবে আমরা বলে থাকি, ইরিটেবল বাওয়েল ডিজিজ বা যেটা আমরা বলি পেটের মানসিক রোগ, তাদেরই এই সমস্যার ফাঁদে পড়ার আশঙ্কা থাকে সবচেয়ে বেশি। তবে মনে রাখবেন, ক্রনিক ডায়রিয়া এর খপ্পরে পড়লে কথায় কথায় অ্যান্টিবায়োটিক খাওয়া একদমই উচিত হবে না। এই ভুলের ফাঁদে পা দিলে দেহে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স তৈরি হওয়ার আশঙ্কা বাড়বে। তাই এই সমস্যার সমাধানে অন্য রাস্তা ধরে হেঁটে চলাই হবে বুদ্ধিমানের কাজ। আর ভালো খবর হলো, এই কাজে আপনাকে সাহায্য করতে পারে কয়েকটি উপকারী খাবার। তাই আর সময় নষ্ট না করে এই সব খাবারগুলি সম্পর্কে দ্রুত জেনে নিন এবং এদেরকে পাতে জায়গা করে দিন, তাতেই আপনার সুস্থ থাকার পথ কিন্তু প্রশস্ত হবে। নাম্বার ওয়ান, দই হলো মহৌষধি। আমাদের অতি প্রিয় দইতে রয়েছে প্রোবায়োটিকের ভাণ্ডার, আর এই উপাদান অন্ত্রে উপকারী ইউজফুল ব্যাকটেরিয়ার সংখ্যা কিন্তু বাড়ানোর কাজে সিদ্ধহস্ত, যার ফলে অনায়াসে ডায়রিয়ার ফাঁদ কাটিয়ে সেরে ওঠা যায়। তবে উপকার পেতে চাইলে আপনাকে বাড়িতে দই পেতে খেতে হবে, কারণ মিষ্টির দোকানের দইতে মেশানো থাকে প্রচুর পরিমাণে ঘি এবং বনস্পতি, যা কিনা শরীরের জন্য ভীষণই খারাপ। তাই এই বিষয়টি মাথায় রাখুন। নাম্বার টু, ভাতের শরণাপন্ন হন। এই সমস্যায় ভুক্তভোগীদের সাধারণত রুটি সহ্য হয় না, তাই আপনার রুটির বিকল্প হিসাবে ভাত খেতেই পারেন। তাতেই দেহে ক্যালোরির ঘাটতি মিটে যাবে। এমনকি এই খাবার খেলে হজমজনিত সমস্যারও ফাঁদে পড়ার আশঙ্কা কমবে। তবে ডায়াবেটিস থাকলে ভাত খাওয়ার আগে একবার বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ফেলুন। তার পরামর্শ মতো ডায়েট ফলো করুন, তাহলেই আপনার সুস্থ থাকার পথে আর কোনো বাধা থাকবে না। নাম্বার থ্রি, আলু খেলেও পাবেন উপকার।
ডায়রিয়া থেকে সুস্থ হয়ে ওঠার ইচ্ছে থাকলে আপনাকে সহজ পাচ্য বা ইজিলি ডাইজেস্টেবল খাবারের উপরই ভরসা রাখতে হবে। আর এমনই এক খাবার হলো আলু। তাই তো বিশেষজ্ঞরা পেট খারাপের সময় এই সবজি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এতে যেমন দেহের পুষ্টির ঘাটতি মিটিয়ে ফেলতে পারবেন, ঠিক তেমনই পেটের সমস্যাও আর পিছু নেবে না। তবে ডায়াবেটিস থাকলে পরিমিত পরিমাণে আলু খেতে হবে। এই ভুলটা করলে কিন্তু সুগার বাড়তে পারে। নাম্বার ফোর, কলার উপর ভরসা রাখুন। আমাদের অতি প্রিয় কলাতে রয়েছে পটাশিয়ামের ভাণ্ডার, এমনকি এতে বেশ কিছুটা পরিমাণে ফাইবারও রয়েছে। তাই নিয়মিত কলা খেলে যে পেটের হাল ফিরবেই ফিরবে তা তো বলাই বাহুল্য। এমনকি দেহে শক্তির ঘাটতি পূরণ করার কাজেও এই ফলের জুড়ি মেলা ভার। তাই আপনার রোজের ডায়েটে কলা থাকাটা মাস্ট। নাম্বার ফাইভ, ডাবের জলই শ্রেষ্ঠ দাওয়াই। চিকিৎসকের মতে ডায়রিয়ার মতো সমস্যায় একদম সেরার সেরা ঔষধ হলো ডাবের জল। আসলে এতে প্রচুর পরিমাণ ইলেকট্রোলাইটস রয়েছে, যা কিনা দেহের জন্য অত্যন্ত উপকারী। এমনকি ডায়রিয়ার বা পাতলা পায়খানার প্রকোপ কমানোর কাজেও এর জুড়ি মেলা ভার। তাই ক্রনিক ডায়রিয়াতে ভুক্তভোগীরা রোজ ডাবের জল খেতেই পারেন। এই কাজটা করলেই উপকার মিলবেই হাতে নাতে। তো আজকে এই পর্যন্তই। যদি আজকের বিষয়ে কোনো কোশ্চেন, কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।